বিভিন্ন ক্যান্সার থেরাপির ক্ষেত্রে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এখন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষাও আমাদের এই ল্যাবে হয়ে থাকে। শুরু থেকেই আপনাদের সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, আর আপনাদের পাশে থাকা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আজ সেই আস্থার প্রতীক DMFR Molecular Lab and Diagnostic নতুন পরিচয়ে পরিচিত, তা হলো Concord Diagnostic and Molecular Lab. এটি শুধুমাত্র একটি নামের পরিবর্তন নয়, এটি আমাদের দায়িত্ববোধ এবং প্রতিশ্রুতিকে আরও দৃঢ় করার প্রতীক। এখানকার হিস্টোপ্যাথোলজি ডিপার্টমেন্ট অনেক সমৃদ্ধ। আমরা বায়োপসি রিপোর্টিং এবং সাইটোপ্যাথোলজি রিপোর্টিং করে থাকি। সাইটোপ্যাথোলজি রিপোর্টিংয়ের মধ্যে fluid cytology, Pap smear cytology এখানে হয়। আমরা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি করি, both image guided and normal. এছাড়া কোর বায়োপসিও করে থাকি, যেমন ব্রেস্ট লাম্পের অথবা লিভারের ক্ষেত্রে হতে পারে। বিভিন্ন ক্যান্সার থেরাপির ক্ষেত্রে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এখন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষাও আমাদের এই ল্যাবে হয়ে থাকে। তাই Concord Diagnostic and Molecular Lab হতে পারে আপনার সুস্বাস্থ্যের নির্ভরযোগ্য ঠিকানা।